দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করার আহ্বান জানাচ্ছি।
সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন, দশম ওয়েজ বোর্ড গঠন এবং চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহালের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় নগরীর জিরো পয়েন্টে রাজশাহী সাংবাদিক ইউনিয়নের আয়োজনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়ালের সভাপতিত্বে সমাবেশে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী মহাসচিব ও রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সেক্রেটারি ডক্টর সাদিকুল ইসলাম স্বপন। এ সময় সাংবাদিকদের দাবি আদায়ে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তোলার আহ্বান জানান বক্তারা। এছাড়াও সাগর রুনি হত্যার রহস্য উদ্ঘাটন, গুম খুনের সুষ্ঠু বিচার সহ সাংবাদিকদের অধিকার ও নিরাপত্তা নিশ্চিত করতে সরকার ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানান বক্তারা।
বিগত চুয়ান্ন বছর বাংলাদেশকে পরিচালনা করতে যে সমস্ত সরকার বাহাদুররা এসেছেন, আমি মনে করি একজন গণমাধ্যম কর্মী হিসেবে এই চুয়ান্ন বছরের প্রত্যেকটা সরকারের প্রতিকূল অবস্থায় সাংবাদিকরাই ছিল। আপনি লাস্ট দেখবেন যে দু হাজার বারো সালে এগারোই ফেব্রুয়ারি যে সাগর রুনি হত্যা, শুধু তাই না, এই গত বিগত সময় প্রায় সত্তর জন সাংবাদিককে হত্যা এবং সহস্রাধিক সাংবাদিককে আহত, নির্যাতন, গুম এবং অন্যান্য সমস্ত মামলা সবকিছু মিলে একটা নিরাপত্তাহীনতায় যে ফেলেছিল, এর মৌলিক কারণ হচ্ছে সাংবাদিকরা সুষ্ঠু বা তার সরকারের কিংবা ওই স্বার্থান্বেষী মহলের স্বার্থে আঘাত করেছে।
বিগত ফ্যাসিস্ট সরকারের সময়ে সত্তর জনের মতো সাংবাদিক হত্যাকাণ্ডের শিকার হয়েছে, শত শত সাংবাদিক আহত হয়েছে, হাজার হাজার সাংবাদিক বেকার হয়েছে। কিন্তু আজকেও আমরা সেই স্বৈরাচারের কিছু পদধ্বনি আমরা শুনতে পাচ্ছি। আমরা যদি এখনই সতর্ক না হই, আমরা যদি বিষয়টি উপলব্ধি করতে ব্যর্থ হই, তাহলে আমাদেরকে আবার পূর্বাবস্থায় ফিরে যেতে হবে। তাই আমি বলতে চাই, আমরা যে ফ্যাসিস্টকে সরিয়েছি, আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের নেতৃত্বে আগামী যে সংসদ নির্বাচন, সেই সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে এদেশের জনকল্যাণমূলক একটি সরকার প্রতিষ্ঠিত হবে এবং গণমাধ্যমের স্বাধীনতা নিশ্চিত হবে, সাংবাদিকরা স্বাধীনভাবে কাজ করতে পারবে।
আপনারা জানেন যে সাগর রুনি দম্পতি হত্যার আজকে প্রায় প্রায় পনেরো বছরের কাছাকাছি হতে চললো। একশো একশো একুশ বারের বেশি তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার ডেট পার হয়ে গেছে, আজ পর্যন্ত খুনি চিহ্নিত হয়নি। আমরা চাই সাগর রুনি সহ যত গণমাধ্যম কর্মীদের হত্যা করা হয়েছে সমস্ত হত্যাকারীদের চিহ্নিত করে তাদেরকে বিচারের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক এবং ওয়েজ বোর্ডের নামে যে সাংবাদিকদের সাথে প্রহসন, এই প্রহসন বন্ধ হোক।